তো চলো স্নান করে নিয়ে চলে এসেছি। স্নান করে এখন পুজো দিতে যাবো। তো ভাবলাম তোমার সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। তো এখন সিঁদুর পরবো।
আমাকে দেখে কি আসবে বলো?
তো সিঁদুর পরা হয়ে গেছে। আর আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। তো ভাবলাম পুজো তো দেবো, আর একটু সবুজ টিপ পরবো আজকে, একটু ইচ্ছে হলো।
তো তাই লাল টিপ খুলে দাও।
না, লালটা থাক, লালটার উপরে সবুজটা দিলাম। আমার ছেলে বলছে যে তুমি তাহলে লালটা খুলে দাও। না, লালটার মধ্যে থাক, মেয়েদের তো লাল দিতেই হবে। তো চলো বন্ধুরা, এই দেখো সিঁদুর পরে নিলাম, টিপ পরে নিলাম, সবুজ টিপ। খুব একটা খারাপ লাগছে না বলো? আর আমি যেমন দেখতে তেমন তো লাগবে, তাই না? তো চলো, আর এদিকে দেখো সবুজ শাড়ি পরে নিয়েছি, ঠিক আছে? তো এবারে আমি পুজো করতে যাবো। আর সবুজ চুড়ি তো আছেই, এই শ্রাবণ মাসে এটা থাকবে, তারপর তো খুলে দেবো। তো বাবা ভোলেনাথ যেহেতু সবুজটা পছন্দ করে, সেই জন্যেই বাবাকে খুশি করার জন্যে আর কি আমরা এই মানে যার যেটা বিশ্বাসের ওপর সব কিছু। তবে এটা ঠিকই যে ঠাকুরের একটা বাণী আছে, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। ঈশ্বর মানে ভগবান তোমার কী পছন্দ করছে না করছে সেটা তুমি বাস্তবে করে দেখাতে পারো, তবেই কিন্তু তোমার কপালে আর কি সুখ আছে, শান্তি আছে। তো বন্ধুরা চলো ঠাকুর রেডি করে নিয়ে এখন পুজো করতে চলে এলাম। আর বাবার মাথায় একটু জল দিয়ে দিচ্ছি, ভোলে বাবার মাথায়। যেহেতু আমার ঘরে শিব ঠাকুরটা রয়েছে, ওই জন্য আমি মন্দিরে খুব একটা যাই না, মন্দির পাশেই আছে। তো বন্ধুরা এইভাবে সবাইকে জয়গুরু জানালাম, গুড মর্নিং জানালাম, বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা জানালাম। তো বন্ধুরা আশা করি ভালো আছে ঠাকুর আশীর্বাদে, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, বাবা মার আশীর্বাদে, ঠাকুর আশীর্বাদে। তো চলো কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ওয়াচ করে আশা করি ভালো লাগবে। আমার এটা হচ্ছে অনুরোধ রইল যে তোমরা মানে পুরোটাই দেখো। তো আমার মধ্যবিত্ত পরিবারের মানুষ আমরা, যেভাবে আমি আমার সংসারের কাজকর্মগুলো করি, প্রত্যেকবারে এক কথায় বলি, আমি সেইভাবে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি।
তো বন্ধুরা, যে কথাটা বলছিলাম তোমার সঙ্গে, ঈশ্বর বা ভগবানকে খুশি করার কিন্তু একটাই উপায়, তার মতো হয়ে চলতে হবে। তিনি যা বলবেন সেটাই আমাদের কিন্তু করণীয়, অর্থাৎ আমাদের করতে হবে, তবেই কিন্তু আমরা ঈশ্বর প্রাপ্তি করতে পারবো। এই যে আমরা বলি বাবা ভোলেনাথ সবুজ পছন্দ করে, তাই শ্রাবণ মাসে সবুজ পরলাম, কিন্তু বাবা ভোলেনাথ কী বলেছে সেইটা যদি আমরা বাবা ভোলেনাথের বই পড়ে জানতে পারি আর সেইভাবে যদি চলার চেষ্টা করি, তবে আমার মনে হয় বাবা ভোলেনাথ আরও বেশি খুশি হবে, তাই না? তাহলেই কিন্তু আমাদের ঈশ্বর মানে সেই জিনিসটা মানে করাটা সার্থক হবে। তো চলো রান্না করে ফেলেছি, ডাল, মুগ ডাল করেছি, পটল ভাজা আর ভাত। যেহেতু আমি ওইভাবে পুরোপুরি আর কি এই শ্রাবণ মাসটা পালন করি না, শুধু সোমবারগুলো আমি নিরামিষই খাচ্ছি। এই 4টে সোমবার হয়েই গেল, ঠিক আছে, এমনি নর্মালি ভাত যেমন। তো বন্ধুরা, আমি পুরোপুরি পারি না, যেটা পারি না সেটা তোমাদের কাছে মিথ্যা বলে লাভ নেই আমার। তোমার দাদা তো খাবে না, এখন আমি আর চিন্টু খেতে বসে গেলাম। তো চলো চলে এলাম সৎসঙ্গে। আর সৎসঙ্গে তো এখন জোরদার কীর্তন হচ্ছে, তো কীর্তনে তো তোমাদের সেটা তুলে ধরতে পারবো না, তোমরা দেখতে পাচ্ছ যে খোল মানে বাজানো দেখে। আর এদিকে মন্দিরে এদিকে গান গাইছে, তার আগে আমি একটা গান গেয়ে নিয়েছি। তো বন্ধুরা চলো সৎসঙ্গ হয়ে গেছে, এখন বাড়ি ফিরে যাবো। আর লিফটে করে নামবো। আর সিঁড়ি, লিফট থাকলে সিঁড়ি চড়তে ইচ্ছা করে, মানে সিঁড়িতে কেউ যেতে চাইবে না, তাই না? আর আমার তো চিন্টু হচ্ছে লিফট চড়তে খুব ভালোবাসে। এই দেখো না, আগে ভাগেই লিফটের দরজাটা ওই খোলে। এই বাড়িতে সৎসঙ্গ এলে ওই হচ্ছে গেট খুলবে, আবার আটকাবে, যদি ওই লিফটের মধ্যে থাকে। তো চলো আমি আবার সবাইকে ডাকছি, তোমরা কে কে যাবে চলে আসো।
যারা বয়স্ক যাও, কজন হবে?
ওয়েট বুঝে, ওয়েট নিয়ে সব উঠাবে, সব তো রোগা রোগা।
বস।
চারজনের আসবে, তুমি আসো।
বস।
আসো।
চলে চলে।
নেবে 4-5 জন নেবে, রোগা তো, ওয়েট বুঝে নিয়ে নে।
হ্যাঁ।
চলো চলো। হ্যাঁ হ্যাঁ।
ছজন হবে।
তো বন্ধুরা, ওই বয়স্ক বুড়িমা বললেন যে আমি এখন আর যাবো না, তাহলে আমি পরে আর কি যারা যাবে তাদের সঙ্গে যাব। তো চলো আমরা নিচে নেমে এলাম। বন্ধ করছি,
বন্ধ করো, আস্তে করে বন্ধ করো, পুরো বন্ধ করো। হ্যাঁ, নাহলে আবার উপরে উঠবে না, যারা টিপবে।
চলো স্যার, বন্ধ হয়েছে, লাইট নিভে গেছে, বন্ধ হয়েছে। তো বন্ধুরা চলো এখন বাড়িতে চলে এসেছি, এসে আবার ড্রেস চেঞ্জ করে এখন বাজে প্রায় 9:30। তো এখন আবার একটু গাঙ্গুলি বাগান দিকে যাচ্ছি। তো যেহেতু 15 আগস্ট আসছে সামনে, তো ওই জন্যে চিন্টুর স্কুলে লাগবে একটু হাতে ব্যান্ড, পতাকা এগুলো আর কি কিনতে যাচ্ছি। তো ভাবছিলাম যে পাবো কি না, সত্যি কিন্তু দেখলাম কোনো দোকানে নেই। তো একটা দোকানে আর কি দেখতে পেলাম, তো সেই দোকানেই যাচ্ছি।
তো বন্ধুরা চলো কিনে এখন এই জিনিসগুলো কিনে বাড়ি ফিরে আসছি। তোমার সঙ্গে দোকানে ভিডিও শেয়ার করতে পারলাম না তাড়াহুড়োর মধ্যে। আর চিন্টু হচ্ছে আমার আগে আগে যাচ্ছে। তো চলো তোমার দেখাই। ওই দেখো হাতে একটা হচ্ছে ময়ূরের পালক কিনেছি, আর হচ্ছে ব্যান্ড কিনেছি, ঠিক আছে, আর পতাকা। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মঙ্গল থেকো, এইভাবে আমার পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে আমার ধন্যবাদ জানালাম।